চ, তোকে আর লেখাপড়াই করাবো না। এগুলি বাবা বলে একটা অটোর দোকান দিছে, সে দোকান থেকে না এক একটা গাড়ি গুড়ি লিয়ে দিই, দেখি তো এই দোকানে পাওয়া যাচ্ছে টাকা। চ, একে ভিতরে যাই তো, কি খবর, কেন কি খবর? আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ এদিকে কি ঘটনা?
এই তো বাবা, তোমার কাছে আসলাম একটু।
বসেন বসেন। এ মামা বসে বসে।
তো বাবা, কথা হলো কি, আমার লাঠি লেখাপড়া করতেছিল বাবা।
হ্যাঁ
হ্যাঁ, এবারে এসএসসি পরীক্ষা দিয়েছে, তোমার সারা লেখাপড়া ভালোই, খেলাধুলা ভালো, কিন্তু বুঝলেন তো, এই সবই বললা, সবই তো করে।
হ্যাঁ, কি গোল্লা সবই তাহলে তো আপনি গোল্লা কেনা লাগিচ্ছে না।
তাহলে এ করতেছে তো কি করবো, বসে কি করবো আর বসতে মানুষ খারাপ হয়ে যাবে, ভালো হবে লাই কিছু টাকা দেবো, শুরু করে চিন্তা করবো।
হ্যাঁ,
এবারে গাড়ি কিনে দিই, কি করবো দাদা, ঠিক আছে যাই গাড়ি কিনে দাও। তো আবার তোমার কাছে গাড়িগুলি তো দেখছি ভালোই আছে মোটামুটি মার্শাল্লাহ। তো গাড়ি কি ভালো ভালো হবি?
আর ভালো মানে সেই ভালো, সবই ভালো।
বডি টডি ভালো আছে, টায়ার টিউব ভালো,
কি করছেন? আর আপনি লিবেন ঘোরার আগে দৌড়াবেন।
ব্যাটারি তো ভালো আছে।
ব্যাটারি মনে করেন 100 100।
গাড়ির দাম টাকা পড়বো বাবা?
দাম আপনি নিজে কেনেন লোক, আপনি পেয়ে গিয়ে বেশি নেওয়া যাবে।
টাকা দাম তার মধ্যে হলেও
আপনি নতুনের দাম তো 2,80,000।
2 লাখ ওটা ওটা নিয়ে পারবো না বাবা, আমার সেকেন্ড হ্যান্ড কিনে দেবো। এগুলো নিয়ে যা, বাইরে বাইরে দিবি।
না সেকেন্ড হ্যান্ড নেবেন, নতুনের দাম জানা লাগবে না।
হ্যাঁ যা বলেন,
আপনি নিজে কেনেন লোক, নতুন গাড়ি দেবো না, খালি 1,20,000 দেয়, নতুন একবারে কর করা।
বেশি লাগে,
1,20,000 বেশি হয়ে যাচ্ছে না, আমাদের অত টাকা নাই তো।
বেশি তো হচ্ছে, কত টাকা তো গাড়ি কিনে দেবো।
নতুন গাড়ি দেবো যে একবারে চকচকা নই।
আমাদের নিউ লাগবে না, আমাদের সব ভালো লাগবে, দেখতে শুনতে চকচকা ভালো মরলে তো আর লোকজন ওটা লাগবে, হলে ভালো গাড়ি লাগবে।
শোনেন, আপনি নিজে কেনেন লোক, হ্যাঁ, একটা গাড়ি দেবো না, বুঝছেন?
হ্যাঁ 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 হুম
খালি 80,000 টাকা দেন, 2,80,000 টাকা দিয়ে খালি 80,000 টাকা। আর কোনো কথা আছে?
না অত নয়, তুমি 70,000 টাকা লেগে বাবা, 70,000 টাকা লেগে নি, একটা গাড়ি দাও।
আচ্ছা ঠিক আছে,
কোন গাড়ি তাহলে গাড়িটা দেখি চলামো, ওটা দেখা লাগবে।
আচ্ছা চলেন।
হ্যাঁ
চলেন তাহলে
আপনাদের
হ্যাঁ হ্যাঁ আছে।
গাড়িটা দেখান, দেখে চলাই ভাড়া টাড়া মারা লাগবে। ভালোই লাগিচ্ছে দাদা, ভালোই লাগিচ্ছে। এখন আপনি দেখেন তো, আমি তো এগুলো বুঝি না।
আরে ওঠেন, চলে দেখেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে।
হ্যাঁ
দাদা কি গাড়ি নিয়ে দিলেন, পুরো 2 দিন পর পরই নষ্ট হয়।
হ্যাঁ এবারে কি ব্যান দিলে এবারে আমি বুঝে যাবে পারে, টাকা তো কম দিলে না বা। হ্যাঁ হ্যাঁ
70,000 টাকা দিয়ে গাড়ি কিনবো, 2 সপ্তাহ না যেতেই ইনকে বারবার নষ্ট হচ্ছে। আমি আর গাড়ি চালাবো না, আমি ইয়ে কর্ম, ইয়া প্রেসের কাম কর্ম, গাড়িটা বেচবো।
কি করবো তুই? গুটি বেশি সব দোকান খোলা তাহলে আবার
চলেন আরেকখানে তাহলে বেঁচে আসি।
চ, এগুলো হবারই নয়। চ
2 দিন পর পর নষ্ট হয়, 70,000 টাকায় ব্যান মাটি হলো। এত দামি গাড়ি কিনলো, দামি গাড়ি কম দামে পানো ভালো মনি করে, আর সেটা ইনকে লস হলো।
চ
প্রেসের কাম শিখবো, এটা আর কর্ম না।
চ দিয়ে দিচ্ছি দেখি চ ব্যবসা করতে দেখা যায়।
দাদা আপনি থাকেন, আমি যে গ্যারেজ গাড়ি থুই ওই গ্যারেজ থেকে একটা মেকার নিয়ে আসি, ওর কাছে বেঁচে দেবো, আপনি থাকেন এটি।
হ্যাঁ হ্যাঁ যাও দেখে যাও যাও যাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওদের আমি একটা ওয়ালাইকুম সালাম, ওদের অটো কিনছিল বুঝছেন, এই ঘোড়ার অটো বাল খালি 2 দিন পর পর নষ্ট হয় বুঝছেন, ওটা ব্যস্ত। চলেন তো দেখেন তো লিসনো বুঝছেন, এই গাড়িটা লিসি 2 দিন পর পর নষ্ট হয়, এই মেকারের কাজ যাওয়া লাগে, ওই মেকারের কাজ যাওয়া লাগে, এ মিললে আরে এলে এলে খালি চেঞ্জ করা লাগে। এখন এটা ব্যস্ত, কয় টাকা দিবেন কোন তো?
ও গাড়ির কাগজপাতি গুটি
দাঁড়ান গাড়ির কাগজপত্র দিচ্ছি। আরে আমি তো একটা শোরুম থেকে ইয়ের থেকে কিনছি, দোকানের থেকে, আমাকে এই গাড়ি দিছে, এদের এলে কাগজ দিছে।
এলে কাগজ তো হলো শোরুমে কাগজ লাগবে।
কি কন, আমি তো দোকানের থেকে কিনছি,
এলে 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 চোরা গাড়ি হয় বাবা, এলে হ্যাঁ না, এলে শোরুমের কাগজ ছাড়া গাড়ি কিনি না আমরা, শোরুমের কাগজ লাগবে।
এটা চোরা গাড়ি হয় আমি তো জানি না, আমাকে তো এই গাড়ি দিছে,
এলে চোরা গাড়ি, অধিকাংশ গাড়ি চোরা গাড়ি হয় এলে কাগজ দিয়ে।
আমি তো জানি না পারে। এখন তো এটা তো কিনে বিপদে পড়ছি আমি।
বিপদে পড়ছে এখন তোমার হলো তো অরিজিনাল শোরুমের কাগজ ছাড়া গাড়ি নেওয়া যাবে না।
তাহলে যে জায়গা থেকে লিখছি সে জায়গা এটা আবার দেখান লাগবে নাকি?
হ্যাঁ, সে যার যা দেখাও আর কোনো অরিজিনাল শোরুমের কাগজ লাগবে, তাছাড়া গাড়ি বিক্রি হবার লাগে কেউ নিবার লাগে, চোরা গাড়ি এটা।
ও
এখন কেউ যদি আসে কয় তোমাকে গাড়ি কুটি বাসে, তো কোনো চোরা গাড়ি কিন্তু ধরবি। শোরুমের কাগজ ছাড়া গাড়ি নেওয়া হবার লাগে, কোনো গাড়ি নেওয়া হবার লাগে
ও এবারে দাদা গাড়িতে কিনবে এত টাকা দিয়ে, তাহলে এখন কি কর্ম?
হ্যাঁ কও যে দোকান থেকে লিয়েছি ওই দোকান যাবো।
আচ্ছা ঠিক আছে,
ওই তো গেলে হবে।
চ দোকান যাবো। হ্যাঁ।
আচ্ছা
না ওই কাগজ নিয়ে আসে আমার ডাক দিও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
ভিউয়ার্স, আমরা এরকম গাড়ি কিনে অনেক সময় প্রতারিত হই। তে আমার মামা গাড়ির বিজনেস করে, আমরা একটা গাড়ি কিনতে গেলে কি কি দেখে আমরা গাড়ি কিনবো এবং কি কি আমাদের প্রয়োজন, আমি চাই যে মামা এই বিষয়টা আমাদেরকে খোলাসা করে দিক, যারা পরবর্তীতে গাড়ি কিনতে চায় এই ভিডিওটা দেখে তারা যেন সেই অনুযায়ী গাড়িগুলো কিনতে পারে। মামা আপনি যদি একটু বলতেন বিস্তারিত।
আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমাদের এই ব্যবসাটা সাধারণত অতি গরিব মানুষ এবং অশিক্ষিত মানুষগণই বেশিরভাগ গাড়ি নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে। আর তাদের ক্ষেত্রে যেটা হয়, ওরা যে কোনো একটা শোরুমে গেলে সেখান থেকে গাড়ি কিনে তাদের শোরুম মেমো নিয়ে চলে আসে। কিন্তু আসলে তো এগুলো অথরিটি না। আমরা এরকম শোরুম শুধু কেনা বেচার জন্য পুরাতন গাড়ি, কিন্তু যারা ডিলার অথবা আমদানিকারক তারা অথরিটি, তাদের অরিজিনাল শোরুমের কাগজ ব্যতীত, মেমো ব্যতীত কোনো গাড়ি ক্রয় বিক্রয় করা যাবে না।
সেকেন্ড হ্যান্ড বেচা কেনা করে।
অন্তত যিনি ক্রয় কিনবে করবেন তিনি দেখবেন সেই গাড়িতে লেখা থাকে, সেই গাড়ি হতে পারে হক্স মোটরস, হতে পারে ইকরা, হতে পারে অটো পয়েন্ট, বিভিন্ন আমদানিকারক আছে তাদের, তাদের গাড়িতে নাম, লোগো দেওয়া থাকে, নাম লেখা থাকে। সেই কাগজ অনুযায়ী এক কাগজ নিলে প্রতারিত হবেন না। আর ব্যাটারির ক্ষেত্রে সেটা বলবো, এখন অনেক কোয়ালিটির ব্যাটারি বের হয়েছে। এর মধ্যে যেটা হয়েছে আপনার নিউ কোয়ালিটির যে ব্যাটারিগুলো আসছে, মানে উন্নত মানের, এগুলো প্রত্যেকটা ব্যাটারির গায়ে ডেট লেখানো থাকে। ডেট লেখা থাকলে তাহলে আপনি সেই ডেট অনুযায়ী ব্যাটারি কিনলে ইনশাল্লাহ ঠকবেন না।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা শুনলেন, গাড়ি কেনার সময় এগুলো বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।